ওঠ, ওঠ। সর।
বাবা দা। গল্প বড় তুত্তুরে হইতে হওয়া উত্তরে পড়তে গেছে।
খোকা, তোর উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কবে?
29 তারিখে।
ভালো করে পরীক্ষাটা দেবো, অনেক কষ্ট করে তোকে পড়াচ্ছি, অনেক ধার দেনা হয়ে গেল, যদি একটু ছোটখাটো চাকরি পাস তাহলে মিটাই দেবো।
বাবা, আমি অনেক চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা কর।
বাবা, বাবা।
হ্যাঁ, বল।
আমরা সবাই গাড়ি ভাড়া করেছি পরীক্ষা দিতে যাওয়ার জন্য, 600 টাকা করে লাগবে।
বাবা, তুই কোনো চিন্তা করিস না, মন দিয়ে লেখাপড়া কর, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না, আমি আছি তো। মা, আসছি।
হ্যাঁ, ভালো করে যাবে।
হ্যাঁ মা। ছেলেটা কোথাও দিলাম, 600 টাকা পয়সা কোথায় পাবো? এক কাজ করি, ঘরে কিছু না জানায় যদি ভিক্ষা করতে যাই দু পয়সা হবে, ওইটাই করতে হবে, তাছাড়া কোনো রাস্তা নেই। যা। প্রথমে এদিকে শুরু করতে হবে। ঘরে কেউ আছো? দুটো ভিক্ষা দাও। দাও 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 ফিরে, এখনো দুটো ঘর ঘুরতে হবে।
ধৈর্য নাই তো ভিক্ষে করতে আসার কি দরকার?
ছি, আর 50 টাকা হইলো না, আর দু তিনটা ঘর ঘুরি।
কই দাও, ভিক্ষা দাও।
কি দেবো, চাল?
না না, চাল দিইনি, পয়সা দাও।
পয়সা পাতি নাই, চাল দিচ্ছি, নিয়ে যাও।
দেখো আছে তো দাও, নাই তো পালাচ্ছি।
দাঁড়াও দেখি কোথাও আছে তো। কালকে তোমার পরীক্ষা, 600 টাকা পয়সা দরকার, তাহলে?
পয়সা তো পাইছি 600 টাকা, কিন্তু ঘরে তো নুন তেল না।
ছেলা কি আর বুঝবে?
না বুঝলেও বুঝাতে হবে।
কই বাবা, পয়সা দাও, সবাই জমা দিয়েছে, আমাকে তো জমা দিতে হবে।
ও পয়সা
দাও দাও।
খালি যা জমা দিয়ে আসবি।
যদি রে ঘরে 1 টাকা পাইলাম না ভাই।
আমার বাবা আমাকে পয়সা দিচ্ছে না, আমার যদি আসলে দেখবো এখানে যদি পয়সা পাচ্ছে।
ভালো ভালো আসছে করে ভাই, পয়সা পালি?
হ্যাঁ পাইছি, 600 টাকার মতো পাইছি, ভুলে শুলে লিয়েছি, পরীক্ষা যাবার নাম করে 600 টাকা মার দিই।
কত টাকা পালি? আমি তাও পাইলাম না। তুই চ পার্টি করা যাক, চ, তুই আজকে দিবি কিন্তু।
পার্টি হচ্ছে।
হ্যাঁ।
অত কচুরি খাওয়া উচিত ছিল না বুঝলি, একে পেট গুলো মার ভাই।
আমার পয়সা আমি কবজি ডুবাইছিলি?
না আর কিছু মনে করে না বুঝলি।
ও কালকের কি অবস্থা হবে দেখ,
কালকে যেমন তেমন করে আনবি না আবার।
দেখবো।
আরেকবার যাবো কেমন।
হ্যাঁ যাবো।
বাবা বাবা বাবা, পয়সাটা বন্ধুরা অনেক সময় মিলে ভাঙিয়ে ফেলেছে, আর পয়সার দরকার হচ্ছে স্কুলে।
600 টাকার কি খালি রে বেটা?
কচুরি খাইছি।
600 টাকায় খাই দিলি?
হ্যাঁ।
ভিক্ষা করে করে জীবনটা গেল, আর তোর কচুরি খাচ্ছিল। ওঠ, ওঠ। সর।
বাবা দাও, লাগবে কি পয়সা পরীক্ষা?
ছাড়, ছাড়, ছাড়।
বাবা আমার করে দাও, বাবা দাও না।
নমস্কার বন্ধুরা, অনেক কষ্ট করলাম ভিডিওটাতে, তো তোমরা সাপোর্ট দেখাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। বর্তমান বা ভবিষ্যতে যেন ভালো ভিডিও বানাতে পারি, ভালো কন্টেন্ট তোমাদেরকে এন্টারটেইন করতে পারি, তো সবাই সাপোর্ট করো।
সবাই সাবস্ক্রাইব করবে।